তো বাংলাদেশ শ্রীলঙ্কা টি-20 ম্যাচে প্রথম টি-20 ম্যাচে বাংলাদেশকে ৭ উইকেটে হারিয়েছে শ্রীলঙ্কা। এই হারের মধ্যে সবথেকে নির্ভরযোগ্য হারের কারণ ছিল মেহেদী হাসান মিরাজ এবং নাইম শেখের স্লো ব্যাটিং। নাইম শেখ যিনি ৮ ওভার চলাকালীন মাঠে ব্যাটিং করতে নামেন এবং ২০ ওভার পর্যন্ত তিনি ক্রিজে টিকে থাকেন এবং শেষ পর্যন্ত টিকে থেকে তিনি ২৯ বল খেলে ৩১টি রান করতে পেরেছেন এবং তার কাছ থেকে কোনো বড় ধরনের কোনো শট আমরা দেখতে পারিনি এবং তার ব্যাটিং দেখতে খুবই খারাপ লাগছিল, তাকে দেখতে দৃষ্টিকটু মনে হচ্ছিল, তার ব্যাটে কোনো বল আসছিল না, তিনি খুবই স্ট্রাগল করছিলেন, সেটা ধারাভাষ্যকারও বলছিল। তো একদিকে তো বাংলাদেশের হার, অন্যদিকে সাকিব আল হাসানের গ্লোবাল টি-20তে প্রথম ম্যাচে অর্ধশত রান, একই সাথে একটি উইকেট শিকার করেন তিনি এবং দলকে জেতানোর জন্য খুবই চেষ্টা করেন। তো সাকিব আল হাসান অনেকদিন পরে ম্যাচ খেলতে নেমে তার এরকম একটি ফর্ম যেখানে তিনি ৭টা চার এবং একটি ছক্কা মারেন এবং তিনি এখনও বুঝিয়ে দেন তিনি কেন সাকিব আল হাসান। বাংলাদেশে হয়তো তার কোনো রিপ্লেসমেন্ট কখনো হবে না, তিনি এখনও সেটা বুঝিয়ে দিয়েছেন এই ম্যাচের মধ্যে। অন্যদিকে মেহেদী হাসান মিরাজ যিনি দলের ওয়ানডে দলের ক্যাপ্টেন, তিনি টি-20তে সুযোগ পাওয়ার পরে তিনি বুঝিয়ে দিয়েছেন তিনি টি-20 খেলার কোনো যোগ্যতাই তার মধ্যে নেই। তিনি টি-20কে টেস্টের মতো খেলছিল এবং বাংলাদেশের রান রেট যখন ৮.৫-এর উপরে ছিল তখন তিনি সেটাকে স্লো ব্যাটিং করে নাইম শেখের সাথে ৬.৫-তে নিয়ে আসে। শেষ পর্যন্ত বাংলাদেশের জন্য ১৩০ রান করাই যেখানে দুষ্কর, সেখানে ফিনিশার শামীম পাটোয়ারির কারণে, ছোট্ট একটা ক্যামিও ইউনিসের কারণে ১৫০ পের হয় বাংলাদেশ দল। যেই ব্যাটিং পিছিয়ে বাংলাদেশের দলের দরকার ছিল রান করার ২০০ প্লাস, সেখানে রান করে মাত্র ১৫০ রান। জবাবে ব্যাটিং করতে এসে শ্রীলঙ্কার ওপেনাররা বাংলাদেশের বোলারদের উপরে চড়াও হয়। তাদের ব্যাটিং দেখে মনে হচ্ছিল যেন হাইলাইটস দেখানো হচ্ছে। শ্রীলঙ্কার ব্যাটাররা যেন এক ধরনের তুফানের তাণ্ডব শুরু করে দিয়েছিল মাঠে। ৩ ওভার পেরোতে না পেরোতে শ্রীলঙ্কা তুলে নেয় ৬০ রান। ৪ ওভারে করেন শ্রীলঙ্কার ব্যাটাররা ৭৬ রান, যেখানে বাংলাদেশ তো ৭৬ রান করা তো বাংলাদেশের ব্যাটারদের কাছে একটা দুঃস্বপ্ন, ৪ ওভারে ৭৬ রান করা। অন্যদিকে এই ম্যাচেও ব্যর্থ হয়েছেন লিটন কুমার দাস। টানা ব্যর্থ লিটন কুমার দাসের কেরিয়ার এখন হয়তো শেষের প্রান্তে চলে গেছে। আর দুটি ম্যাচ রয়েছে টি-20 ম্যাচ, সেখানে যদি এরকম লিটন কুমার দাসের ফর্ম থাকে তো হয়তো দল থেকেই তিনি বাদ পড়তে পারেন। অন্যদিকে তৌহিদ হৃদয়, তিনিও বরাবরের মতো ব্যর্থ। তিনি যেন অফের বলগুলি বুঝতেই পারেন না। অফে কোনো বল আসলে হয়তো তার ব্যাটে কীভাবে খেলতে হবে, ব্যাটে কীভাবে আনতে হবে সেটা তিনি বুঝতে পারেন না। তিনিও টি-20কে টেস্টের মতোই এখন হয়তো খেলা চালিয়ে নিচ্ছেন। টি-20 কীরকম খেলতে হয় তৌহিদ হৃদয় এখন ভুলে গেছে। সো বাংলাদেশে যদি এতগুলি টপ অর্ডার যদি ফ্লপ নাম থাকে, তৌহিদ হৃদয়, লিটন কুমার দাস এবং নাইম শেখ, মেহেদী হাসান মিরাজ, চারজন টপ অর্ডারে যদি ব্যর্থ থাকে, এক রকমের লট ধরনের প্লেয়ার থাকে, তাহলে তো বাংলাদেশ ম্যাচ জিতে দুষ্কর হয়ে যাবে নেক্সট যে ম্যাচগুলো রয়েছে সেখানে। তো আপনার কি মনে হচ্ছে নেক্সট ম্যাচ কি জিততে পারবে বাংলাদেশ?